আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি একটা আপনাকে একটা জিনিস দেখাবো। এটা আপেল না, এটা হইল টমেটো। এই চারটি টমেটো আজকে বৃহস্পতিবার বাইশে আগস্ট আমি এইমাত্র কিনে আনলাম দোকান থেকে। ভাই, এই চারটা টমেটো পঁয়ষট্টি টাকা। আমার আমাদের তো খেতে মন চায় ভাই, কিন্তু এই পঁয়ষট্টি টাকা দিয়ে যদি কিনে আনতে হয় এই চারটি টমেটো, তাহলে আমরা কিভাবে খাবো? আমরা কিভাবে খাবো ভাই? আমরা কয় টাকা বেতনে চাকরি করি, কয় টাকা আমরা পাই দৈনিক? পাঁচশো টাকা, ছয়শো টাকা, এর উপরে তো না ভাই। এই চারটা টমেটো যদি পঁয়ষট্টি টাকা দিয়ে কিনতে হয়, এবং কয়জন মানুষে কিনে খেতে পারবে? এই এক কেজি গরুর গোশ, এক কেজি গরুর গোশ সাড়ে সাতশো টাকা। গরুর গোশ তো খেতেই পারি না, কারণ এত টাকা কই পাবো ভাই? এত টাকা তো আমার কাছে, আমাদের কাছে নেই, আমাদের গরিবের কাছে নেই। অতএব বন্ধুরা, এই জিনিসটা আপনাকে দেখালাম। হ্যালো হ্যালো বন্ধুরা, এই জিনিসটি আপনাদের কাছে দেখালাম ভাই। দেখেন, যদি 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 গরিবের কথা কেউ শুনতো, গরিবের পাশে দাঁড়াতো, তাহলে এই বাংলাদেশের পরিস্থিতি এভাবে হতো না ভাই। এই চারটি টমেটো পঁয়ষট্টি টাকা। অতএব আমাদের মতো গরিব মানুষের আর কোনো খাওয়ার উপায় নেই। আমার জন্য দোয়া করবেন। হ্যালো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, এই গরিব বাংলাদেশের সব গরিব মানুষের জন্য দোয়া করবেন, যেন তারা একটু সুখে শান্তিতে থাকতে পারে। আসসালামু আলাইকুম।